তারা করোনা বলছি আমি আমন কেমন এতে মোদের ঘরে নারীর আগমন যতি করো নামাজ রোজা দেখাও পরে যে গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাব নারী আসল নারী মা গাওয়াই এলো দুনিয়াতে ওই নারী হতে এত নারী হিসাব কে রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারী ফটোই ব্যবসা চালায় হাজারো দোকানি মৌলবীয় মাওলানার হাজি গাজী ভাই বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেশে হাতে নিয়ে ঠকতে যাব কাটি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেথায় দেখো নারীর ফটো টিনে আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জোর দেখাবে কোট সেথায় দেখো বাদনাইকো আছে নারীর ফটো আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জোর দেখাবে 335 কোট সেথায় দেখো বাদনাইকো আছে নারীর ফটো নিজের টাকায় সাবান কিনে ময়লা দৌড় করে ময়লা দৌড় যেমন তেমন নারী পেরে পড়ে ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে সেটাই দেখো বাদ নাই কো নারীর ফটো আছে তোর বউকে যায় না দেখা যায় না রাস্তা ঘাটে ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে রাগ করো না বলছি আমি শোনো দিয়া মন কেমন এতে মোদের ঘরে নারীর আগমন যতই কর নামাজ রোজা দেখো পরে যে গাড়ি বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী আসল নারী মা গাওয়া এলো দুনিয়াতে বলুন দেখ আল্লাহর না না আমি যখন বললাম আমারটা হাজার যার শেষ ভালো তার সবই ভালো মুজাম্মেল সর্বশেষ তিরিশ হাজার টাকা দেন কি বলছেন হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে की नाम नम तुम्हा विच ने? शुक्रिया जरा दिन सगळे द्या